সো গাইস, প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে এসে পড়বেন। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পরে আপনাদের অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্টটি গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। তো আপনাদের সুবিধার্থের জন্য আমার ফেসবুক অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিয়েছি। তারপরে এখানে কাজ হলো, আপনারা ডান পাশের উপরে দেখতে পাচ্ছেন যে নাইন ডট, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে যে এখানে একটু নিচে স্ক্রল করবেন, তারপর দেখতে পারবেন যে পেজ, এই পেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। পেজ অপশনে ক্লিক করার পরে যে আপনারা এখানে দেখতেই পারছেন যে ডেস্কটপের মতো করে সবকিছু আসছে। তো এখানে আপনারা এসি এর মাধ্যমে কোনটা কি করলে ভালো হবে তা আপনারা এখানে নিজেরাই বুঝতে পারবেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের পেজের নামটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তো আমার পেজের নামটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেজের নামটি এখানে আমি বসিয়ে দিয়েছি। তো আপনাদের পেজের নামটি বসানো শেষ হয়ে গেলে আপনারা এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পারবেন যে ক্যাটাগরি। তো আপনাদের ফেসবুকের পেজটি কোন ক্যাটাগরির উপরে নির্ভর করে আপনারা ফেসবুক পেজটি ক্রিয়েট করতেছেন সেই ক্যাটাগরিটি এখানে সিলেক্ট করবেন। তো আমি আমার ক্যাটাগরিটি এখানে সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের যে ক্যাটাগরি ওইটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। সো গাইস, দেখতেই পারছেন যে আমি এখানে আমার তিনটা ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছি। তো আপনাদের তিনটা ক্যাটাগরি দিয়ে সিলেক্ট করা হয়ে গেলে পরে আপনারা নিচের দিকে আরেকটু স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন যে বায়ো। তো আপনারা যে বিষয়ের উপর দক্ষতার উপর আপনাদের পেজটি ক্রিয়েট করতেছেন সেই সম্বন্ধে কিছু একটা বায়ো এখানে দিয়ে দিবেন। সো গাইস, দেখতেই পারছেন যে আমি এখানে একটা বায়ো দিয়ে দিয়েছি। তো আপনাদের বায়ো দেওয়া শেষ হয়ে গেলে আপনাদের বায়োটা এই যে এখানে শো করবে। তো আরও ইনফরমেশন আপনারা যা দিবেন তো এখানে একটা আপনারা দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু একটা পেজ এসইও করে। তো এগুলো আপনাদের দেখা শেষ হয়ে গেলে নিচের দিকে দেখতে পারছেন যে ক্রিয়েট পেজ, এই ক্রিয়েট পেজ অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো গাইস, আপনাদের ফেসবুক পেজটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারছেন যে ফেসবুক কিছু সেটিং দিয়েছে যেগুলো আপডেট করতে হবে। তো এখানে প্রথমেই কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো ফেসবুক চেয়েছে। তো আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তো সেই ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। সো গাইস, দেখতেই পারছেন যে আমার ফেসবুক একটি পেজের লিঙ্ক এখানে আমি আরেকটা সাবমিট করে দিচ্ছি। তো আমার ফেসবুকের লিঙ্কটি দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে একটা নাম্বার দিতে বলবে। তো আপনারা এখন এই যে এই এরো বাটনে ক্লিক করে আপনাদের যে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আপনার যে একটা নাম্বার আছে, একটা ভ্যালিড নাম্বার এখানে সাবমিট করবেন। তো আপনাদের যে নাম্বারটি আছে ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আপনাদের নাম্বারটি এখানে দেওয়া শেষ হয়ে গেলে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পারবেন যে এখানে একটা ইমেল যাচ্ছে। তো আপনাদের ব্যবসার যে ইমেলটি আছে সেটি এখানে সিলেক্ট বা টাইপ করে দিবেন। তো আপনি আপনাদের দেখার সুবিধার্থে দিচ্ছি না, পরে দিব। তো এখানে আছে লোকেশন, লোকেশনটি হচ্ছে আপনারা দিয়ে দিবেন যে আপনারা যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস দিবেন।
সিটি বা টাউনের আন্ডারে আছেন ওইটা দিবেন। দেন হচ্ছে ওই এলাকার বা এরিয়ার জিপ কোডটা দিয়ে দিবেন। তো আমি সবগুলো এখানে ফিল আপ করে দিচ্ছি। সো গাইস, আপনাদের এখানে লোকেশন বা আপনাদের অ্যাড্রেসগুলো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেলে তা আপনারা এখানে নিচে যে অপশনটি পাবেন সেটা হচ্ছে হনার্স। তো আপনারা আপনাদের পেজটি কতক্ষণ এখানে ওপেন রাখবেন, তো আমি সবসময় আপনাদের বলবো এই যে অলওয়েজ ওপেন এটা সিলেক্ট করে রাখতে। দেন হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন। তো গাইস, আপনাদের সকল ইনফরমেশন এখানে দেওয়া সেট হয়ে গেলে তো আপনারা এখানে যে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের পেজের যে প্রোফাইল পিকচার অ্যান্ড then হচ্ছে কাভার পিকচার আছে, তো আপনারা এখান থেকে অ্যাড করে দিবেন। তো আমারটা আমি এখান থেকে অ্যাড করে দিচ্ছি। সো গাইস, আপনাদের এখান থেকে profile picture and cover photo add করা হয়ে গেলে তো আপনারা এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আরেকটু লোডিং নেবে। সো গাইস, নেক্সটে ক্লিক করার পরে এখানে বলবে যে connect WhatsApp to your page. তো আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা অ্যাকাউন্টটি আছে, তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের পেজে অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য অ্যাড করছি না, আপাতত এটাকে আমি স্কিপ করে দিচ্ছি। তো আপনাদেরটা অবশ্যই আপনারা বসিয়ে দেবেন। দেন হচ্ছে যে আপনারা এখান থেকে আপনাদের ফ্রেন্ড সার্কেলদের ইনভাইট করতে পারবেন। তো আমি এখান থেকে আমার কয়েকজন ফ্রেন্ডদের এখানে ইনভাইট করে দিলাম। তো ইনভাইট পাঠানো শেষ হলে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে যে ইনভাইটেশন সেন্ড। তো আপনাদের ইনভাইট পাঠানো শেষ হলে আবার আপনারা নেক্সট অপশনে আরেকটা ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে বলতেছে stay informed about for your page. তো আপনাদের যেগুলো সেটিং আছে এগুলো আপনারা দেখে শিওর হয়ে তারপরে ডানে ক্লিক করে দেবেন। ওয়েল, আপনাদের কিন্তু একটা প্রফেশনাল ফেসবুক পেজ এখান থেকে ক্রিয়েট হয়ে গেছে।